এই রাজশাহীর তুলি এর এগলে আমাকে বিরক্ত এসে গেছে মনিকা।
আর কোনো ওরা
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, আজকে এটা কখনকার খাওয়া দিলা?
বিকাল কাজ
এখন কটা বাজে?
বাজে কটা করতে হচ্ছে, কটা বাজে?
সাড়ে চারটে বাজে এখন।
সাড়ে চারটা বাজে।
হ্যাঁ, আজকে আমরা ওই রকম ভাবে সকালে ভিডিও করে পাইনি, পাইছি
না, সকালে কাজে ব্যস্ত।
সকালে কাজে ব্যস্ত, আর কাজে ব্যস্ত ছিলাম বলতে কি, আমাদের এই জায়গাত মেলা হচ্ছে না, আজ তিন দিন হলে মেলা হচ্ছে, যার কারণে মানে আমি যে প্রতিদিন যে ডিম বিক্রি করতে যাই, তো ডিম বিক্রি করার জন্য যে গাড়ি নিয়ে যাই সেই গাড়িওয়ালা করে খুবই সংকট।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমাদের এটি মেলা হচ্ছে, যার কারণে গাড়িওয়ালারা মেলার মধ্যে খুবই ইনকাম করতেছে, যার কারণে ওই রকমটা অত গাড়ি মানে ওইরকমভাবে ফিরি নাই কেউ, যার কারণে আজকে খুবই চাপের কারণে আজকে ওই রকমভাবে সকাল সকাল ভিডিও করতে পারিনি। গাড়িওয়ালা বলছিল যে সকালে যাবো, সকাল আটটার দিকে যা, সকালে চলে আসুন।
গাড়িওয়ালা তো সকালে আসছিল।
হ্যাঁ, তো আমরা মূলত ওইরকমভাবে সকাল সকাল ভিডিও করতে পারিনি, যার কারণে এখন ভিডিও করা। তো আমরা মূলত কি ভিডিও করবো, আমি নিজে আমি এই এই ইউটিউব চ্যানেল আমি কৃষক খুলছিলাম মনিকা, আমার মনে করো যে মাঝে মাঝে ইয়া হয়, টেনশন হয় খালি প্রতিদিন এই ইউটিউবে আমি কি কথাগুলো খুমো,
মানে প্রতিদিন কি কথাগুলো কমু, মানে এটাই আর করবে না ওরা,
এটা আমার খুবই টেনশন চেপে গেছে।
মানে তাই তো হচ্ছে।
এই ইউটিউবের ভিডিও করা আমার খুবই বিরক্ত এসে গেছে এখন, কথা বুঝছ?
মানে প্রতিদিন কি কমু এটাই তো।
প্রতিদিনই এই প্রতিদিনই এগুলো কি মানে কিছু বুঝি না। তোমার রাজশাহী তুলিয়া পাচ্ছে না, ওরা প্রতিদিনই যে আল্লাহ যে ওর কি দিয়ে ভিডিও করবে দেয় মনিকা।
হ্যাঁ, ওরা ধরেন যে বেড়াবের যাচ্ছে ভিডিও করাচ্ছে, আর আমরা তো আর তা হয় না।
এ ওর কাম নাই কাজ নাই, ওর একটা গরু নাই, একটা বকরি নাই, একটা মুগরি নাই, ওর খালি ওই শোল আর পোল আর খাওয়া আর গান বাজনা করা।
এখন ওই ভিডিওই যে আগে সংসার, ওই ভিডিও দিয়ে আগে সংসার চলিচ্ছে, আগে তাই চলিচ্ছে।
হ্যাঁ, তাই কিন্তু চলে। মানছে এত পরিশ্রম করে তাও চলে পায় না, আর ওরা সারাদিনই তোমার খালি।
ওরা ওই ভিডিও করে দেখেন গা মাসে দুই লাখ দেড় লাখ করে টাকা ইনকাম করছে।
হ্যাঁ, তুমি আর আসবি এক কথা কও, আমরা সারাদিন এই হাঁসের খামারত খাইতে আমাদের মনে করো যে দিন যাচ্ছে না, আর ওরা সারাদিনই দেখি যে তোমার ওদের ইয়া করিচ্ছে, ষোলো ভাত খিলেছে তারও ভিডিও, তারপরে তোমার মনে করো যে না ইয়া যেদিন না গরুর গোস্ত নিয়ে আসে সেদিন না ভিডিও করে, তো ওর লেখা করা লাগবে।
না অজগরি এক কথা না, সবই ভিডিও ওরা ওদের ওটাই চাকরি, ওদেরই চাকরি।
হ্যাঁ, আর এই এই দর্শকরা যে কি কিছু বুঝি না, ওরলেই দেখে কমান, ওগুলোই কমান দেখে।
মানে ওই ভিডিও দেখে যে ওরা প্রতিদিন দেখে।
হ্যাঁ, তুলি করে ভিডিও, মানে এই ইউটিউবে মানে তুলি করে ভিডিও খালি চলতেছে, এদিকে ভিডিও দেখলে কেমন আমার মাথা ঘুরে খালি। হ্যাঁ, কাম নাই কাজ নাই সারাটা দিন।
তাহলে আপনি এক কাজ করেন, হাঁসের কাম বাদ দিয়ে খালি আপনার বাড়ি আপনি যাবেন বেড়াবেন, উঠে যাবেন বেড়াবেন, ওগুলো ভিডিও করে নিয়ে আসবেন।
হ্যাঁ, আমার মাথা ঘুরিচ্ছে, ইউটিউব চ্যানেল খুলে আমার আজকে মাথা ঘুরিচ্ছে।
তারপর মাছ নিয়ে আসবেন, গুস্ত নিয়ে আসবেন, আমি লান দেবো, সেগুলো ভিডিও করেন।
ছেলে টাকা থাকা লাগবে না।
ওই তো তাহলে তাহলে সবই তো কর।
হ্যাঁ, তো আমাদের ভিডিও দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে হাঁস খামার করে মানে লাভবান হওয়া যায় না লস হয়। তা আমরা মূলত এগুলোই তুলে ধরতেছি, তাই না?
আমরা এখন এটাই আর কোনো
আর এই রাজশাহীর তুলি এর এগুলো আমাকে বিরক্ত এসে গেছে মনিকা, মানে ইউটিউবের ভিতর ঢুকলি এই রাজশাহীর তুলি, এই তুলি ইডে আন দিচ্ছে উডে আন দিচ্ছে, সারাদিনই আল্লাহ মনে হয় এতই আন্দোলন বাইরি করার ইয়ে দিছে।
ওরা বাজে ভিডিও বানায়। হুম,
হ্যাঁ, মানে কিছু বুঝি না এর ভিডিও। আর এরা যে গান কয় কেউ দেখছা মনিকা,
ওই গানগুলো ভালো লাগে না,
গান কয়, গানগুলো খুব ভালো লাগে এর মানে ওর মানে তুলি তুলির স্বামী যে শান্ত আছে না, ওই না ওর কণ্ঠটা মহিলা মানুষের নাগলা কণ্ঠ, বুঝলো?
আমার গানগুলো ভালো লাগে না, কণ্ঠটা সুন্দর।
মানে ওখানে মহিলা মহিলা মানে ভাব লাগে আমার, মানে ওর গানগুলো খুব ভালো লাগে, বুঝছো? সামনে সামনে ওর ভিডিও জাঙ্গাই লাগুক না, ওর গেলে তোমার গানটা খুব ভালো লাগে। তো আমরা মূলত শোনো মনিকা
না আমার থেকে
এদিকে আসো, আমরা মূলত আজ কয়েকদিনের যাবতে যে এই হাউসটা করতেছি, তো এই হাউসটা মানে এটা মূলত আমি নিজে একলাই করছি, তাই না মনিকা?
হুম,
আমরা কি মিস্ত্রিতে করছি এটা?
না না,
হ্যাঁ, এই নরম আছে না শক্ত স্যার?
ওরা শক্ত হয়নি,
এ রে আল্লাহ রে, হে এটি আবার হাসে আবার হাসছে, দেখ তো এই হাঁস আসছিল এর মধ্যে।
হাসি আমার নাম ছিল।
এই হাউসটা মূলত আমি একলাই করছি, তো আপনারা কমেন্ট করে জানাবেন সবাই যে হাউসটা কিরকম হচ্ছে। আমি মূলত রাজমিস্ত্রিও না, কোনো কিছুই না, এই এই মিস্ত্রির কাজটা আমি এটাই দিয়ে এটাই প্রথম আমার, তাই না মনিকা?
এরা হলো কাঠ হাঁস মিস্ত্রি। হ্যাঁ,
এই মিস্ত্রির কাজটা এটাই আমার প্রথম। আমি মূলত রাজমিস্ত্রির কাজ কোনোদিন করিও নি, কোনোদিন কোনোটি হেল্পারও করিনি। মানে রাজমিস্ত্রির কাজ করে সেটা দেখে দেখে আমার অভিজ্ঞতা হয়েছে হওয়ার কাজ করে সেই খাটনি মনিকা, রাজমিস্ত্রি যে এত খাটনি করে সেটা আমার আগে জানা ছিল না।
সে কাজ করে কেমন লাগলো? মানে খাটনি কেন দিয়ে কন? হুম,
রাজমিস্ত্রি সেই খাটনি, এর সাথে খাটনি আর কোনোটি নাই, বুঝছ?
জীবনে আজ মিস্ত্রি কাম করলাম সেই কষ্ট।
রাজমিস্ত্রির মতন খাটনি কোনোটি নাই। তো এটা করতে আমাকে আজ দুই দিন সময় লাগছে, দুই দিন না?
আজ যে দুই দিন হলো, ফুল দুই দিন।
এই হাউসটা আজ নিয়ে আমাদের দুই দিনে লাগছে সময়। তো এই হাউসটা কিভাবে তৈরি করছি, কত টাকা খরচা পড়ছে, কতগুলো ইটে গেছে, সেটা এটার পরে এটার পরে ভিডিও দেবো, সেই ভিডিওটা পরে দেবো।
এটি ক টাকা লাগলো এটি?
তো আপনারা যারা আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করতে চান, ইনশাআল্লাহ
এরকম হাউস মানে পানি খাটনা খাটনি কিছুই নাই, না খাটনি
এইরকম যদি হাউস করেন, মানে যদি এরকম একটা হাউস করেন হাঁস সারাদিন যাতে গোসল করতে পারে, পানি খেতে পারে, তাহলে আপনারাও আমার মতন পারবেন আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করতে, তাই না মনিকা?
না খাটনি কিছুই নাই, খালি তিন বেলা আদার দোয়া,
মানে এই এই হাউসের ভিতর তিন বেলা খালি আদার পানি দেওয়া, কোনো খাটনি নাই, কোনো কিচ্ছু নাই।
কোনো খাটনি নাই। নদীর নিয়ে যাওয়ার লাগবে আনা লাগবে না, ওই যে
মানে তুলি শোনো, এই তুলি করে আলতু ফালতু ভিডিও মানছে দেখে, আমাদের তো ভিডিও মানছে দেখে না।
তুলে করে ভিডিওটা আমি দেখি প্রতিদিন
তোমার দেখো তুলি করে ভিডিও, কে তুলি করে ভিডিও কেন দেখা?
প্রতিদিনই দেখি, ভালো লাগে গো।
হ্যাঁ ভালো লাগে। ওর ভিডিও আমি ইউটিউবের মধ্যে ঢুকলি ওর ভিডিও আসে মাথার মধ্যে খালি পাক পারে, মানে ইউটিউবের মধ্যে পাক পারে, বুঝছ? কি আর কমু কও,
তারপরে ভাইরাল হয়ে গেছে যে তারা তো আমরা তো পাক পাবি।
ভাইরাল হয়ে গেছে ওরা না। মানে ইউটিউবের মধ্যে ঢুকলি এই তুলি তুলি ছাড়া আর কিছু নাই, বুঝছ?
হ্যাঁ,
আমরা এত কষ্ট করে এই খামারটা করতেছি, হ্যাঁ, আর তুলি করে যে কি অবস্থা, মানে খালি গান বাজনা আর আন্দন বাড়ি
ভিডিও ওঠে।
ভালি। তো আমার এই যে ইউটিউব চ্যানেল খুলে আমার মূলত আজ কয়েকদিন যাবত আমি মানে ভিডিও প্রতিনিয়ত ঠিক মতো দিতে পারতেছি না, ওই রকমভাবে মানে ভিডিও না করতে পারলে মাথাটা খালি ঘোরে, খালি কিন কিন করে মাথা ঘোরে। আবার যদি ইউটিউবে দেখি ভিউজ না হয় তাতেও মনটা খারাপ হয়ে যায়। তো কি আর বলবো, বলার কিছু নাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।